আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আমার মেয়েদের জন্য আমি তেলাপিয়া মাছ রান্না করব, তাই আমি কড়াইতে তেল দিয়ে তেলাপিয়া মাছ ভাজিটা চড়াই দিলাম। মাছটা ভাজা হলে আমি মাছটাকে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তাই দেখেন আমার মাছ ভাজা হয়ে গেছে। আজকে আমার মেয়ে বলতেছে, আম্মু মাছটা আমি ভুনা করি, ও রান্না করতে পারে ভালো। তাই যে আমার মেয়ে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা আগে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেলে আমার মেয়ে সব মশলাগুলো দিয়ে দেবে। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে আমার মেয়ে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবে। যে রসুন বাটা দিয়ে দিল, জিরার বাটা দিয়ে দিল। এবার একটু নাড়াই চাড়াই তারপরে গুঁড়া মশলাগুলো দিবে। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিল, মরিচের গুঁড়া দিছে, লবণ দিছে। দেখেন আমার মেয়ে মশলাটা কত সুন্দর করে কষিয়েছে। আমার মেয়েও আমার মতো করে সুন্দর রান্না করতে পারে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার মশলাটার মধ্যে একটু পানি দিয়ে দেব। তো এই যে পানি দিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর কালার আসছে। এই যে পানিটা একটু বলক উঠে গেছে, এবার মাছগুলো দিয়ে দিল আমার মেয়ে। যে দেখেন পানিটা কমে আসতেছে, আর একটু কমবে, আর একটু কমলে মাছ ভুনাটা হয়ে যাবে। এই যে মাছ ভুনাটা দেখেন হয়ে গেছে, এখন মাছ ভুনাটা নামিয়ে ফেলবো। এই যে মাছটা এখন আমি নামিয়ে ফেলবো, মাছটা ভুনা হয়ে গেছে। তো এখানে দেখেন ইলিশ মাছ, এই ইলিশ মাছটা এখন আমি পিপুলির শাক দিয়ে রান্না করব। পিপুলির শাকটা আমাদের দক্ষিণ অঞ্চলে সবার পরিচিত, জানি না অন্য অন্য এলাকায় চিনে কিনা। এই পিপুলির শাকটা দিয়ে ইলিশ মাছ রান্না করলে তো খেতে মজা, অনেক মজা হয়। এছাড়া পচা মাছ দিয়ে, মানে যে মাছটা নরম হয়ে যায় সেই মাছটা দিয়েও আমাদের দক্ষিণ অঞ্চলে একদম পোড়া পোড়া করে রান্না করে, খেতে অনেক মজা লাগে। তাই যে পিপুলির পাতা আর এই ইলিশ মাছটা এখন আমি রান্না করব। আমি কিভাবে রান্না করি দেখেন। পিপুলির শাকটা এই যে দেখেন আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। অবশ্যই পিপুলি শাক যখন রান্না করবেন তখন তেল আর পেঁয়াজটা বেশি দেবেন, কারণ পিপুলির পাতাটা হালকা একটু তিতো হয়, বেশি তিতো না, সামান্য তিতো হয়। আর ওই তিতোর কারণে এই তো শাকটা খেতে ভালো লাগে। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি সব মশলা অ্যাড করব। তাই আমি রসুন বাটা দিয়ে দিলাম, এবার আমি জিরা বাটা দিব, এই যে জিরা বাটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে কোনো আদা বাটা দিব না, কারণ এটার মধ্যে আদা বাটা দিলে ইলিশ মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। এই আমি একটুখানি পানি দিয়ে এবার আমি সব গুঁড়া মশলা দিয়ে দিব। এই যে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে আমি একটু নেড়ে এর কালারটা দেখে আমি মরিচের গুঁড়া দিয়ে দিব। এটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি আবার সুন্দর করে কষাবো। যখন তেল উপরে উঠে আসবে তখন মনে হবে যে মশলাটা আমার পারফেক্ট কষানো হয়ে গেছে। এই আমার মশলাটা দেখেন তেল উপরে উঠে আসছে। এবার আমি কাঁচামরিচ ফালি দিয়ে দেবো। কাঁচামরিচ ফালি দিয়ে আমি আবার মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিই। এই যে আমার মশলাটা হয়ে গেছে। এবার আমি আলু দেব। এর মধ্যে পিপুলি শাক রান্না করলে সবসময় দুইটা একটা আলু কেটে দিবেন, তাতে করে আপনার পিপুলের শাকের তিতোটা বোঝা যায় না। তাই আমি এই যে দুইটা ছোট আলু কাটে দিছি। এবার আমি আলুটা এই মশলার সাথে কষাবো। এই দেখেন আমার আলুর সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একবারে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে আমার মাছ আর শাক দুইটাই ভালোভাবে সিদ্ধ হয়। এই যে আমি পানি দিয়ে দিছি। এবার পানিটা ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো আমি আলুর উপর দিয়ে এই যে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। আপনারা এই শাকটা যদি চেনেন কেউ, তাহলে অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক মজা হয়। তা আমি এবার ঢাকুন দিয়ে দিলাম। এই যে দেখেন আমার অনেকটা ঝোল কমে আসিছে। এবার আমি পিপুলি শাকের পাতাগুলা এর উপর থেকে দিয়ে দেব। যেটা একবার যদি এই জিনিসটা কেউ খেয়ে থাকে আসলে সেই জানবে যে এটার কি স্বাদ। মাছ মাংস এটার কাছে কিছুই মনে হবে না। তো এই যে আমি পাতাগুলো দিয়ে ঢাকুন দিয়ে ঢাকে দিব। দেখে এবার ঢাকুনটা উঠায় দেখেন কত সুন্দর আমার পিপুলির পাতাগুলা এতই সুন্দর ছিল যে সিদ্ধ হয়ে একদম কমে গেছে, পাতা দেখাই যাচ্ছে না। তাই আমার তরকারিটা হয়ে গেছে। এতে কোনো রকম কখনো ঝোল রাখা যাবে না, তাহলে তরকারিটার স্বাদ লাগবে না। একদম নিচে আস্তে আস্তে দিয়ে দিয়ে এটা করতে হবে। নিচ থেকে একটু আস্তে আস্তে হইলে তেলটা উঠে আসলে এবার দেখেন, এই দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। এর মধ্যে কোনো রকম কোনো ঝোল নাই, শুধু তেলের উপরেই আছে। দেখেন কালারটাও কত সুন্দর আসছে। আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।